Welcome back to our channel Bangla Shiksha Kendra. মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মাধ্যমিক ম্যাথের LATEST SUGGESTIVE, বোর্ডের প্রশ্নের প্যাটার্ন এবং পূর্ববর্তী বছরের প্রশ্ন বিশ্লেষণ করে এই সাজেশনটি তৈরি করা হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ এখান থেকে পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন ও অঙ্কগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো যাদের এই ক্লাসের এই পিডিএফটি খুবই দরকার তারা হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, তাহলে সেখান থেকে তোরা পিডিএফটাই কালেকশন করতে পারবে। এর জন্য মাত্র 49 পে করতে হবে। তো প্রথমে আমাদের জ্যামিতি কিছু সাজেশন রাখা হয়েছে। সম্পাদ্যের এবছর দুটা লেটেস্ট ইম্পর্টেন্ট। এক হচ্ছে পরিবৃত্ত অঙ্কন ভালো করে প্র্যাকটিস করবে। পরিবৃত্ত এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরিবৃত্তর বিভিন্ন টাইপ আছে, সেই প্র্যাকটিসগুলো করবে। তার পাশাপাশি আমরা কয়েকটি নমুনা কোশ্চেন রাখেছি পরিবৃত্ত বিষয়ে। এছাড়া বৃত্তের স্পর্শক একটি এবং দুটি, দুটাই ভালো করে প্র্যাকটিস করবে। এই দুটো সম্পাদ্য প্র্যাকটিস করলে একটা তোমাদের 5 নম্বর একদম 100% কমন, ঠিক আছে? তো স্যাম্পেল কোশ্চেনগুলো দেখে নাও, এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করলেই তোমাদের হয়ে যাবে। তো নেক্সট, ঠিক আছে, এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করো। জ্যামিতিক উপায় এছাড়াও তোমরা এক্সট্রাভাবে করতে পারি। জ্যামিতিক পদ্ধতিতে √3 √3 বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন, জ্যামিতিক পদ্ধতি √31 বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন। এই কোশ্চেনগুলো ভালো করে সলভ করবে, প্র্যাকটিস পরীক্ষার শেষ মুহূর্ত পর্যন্ত, ঠিক আছে? এগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো তাই এগুলো বারবার প্র্যাকটিস করো। এবার কয়েকটি পেজ নম্বর দেওয়া আছে। পেজ 116 28 নম্বর, 117 29 নম্বর, 23 33 নম্বর, 9 নম্বর ভেদ চ্যাপ্টার অধ্যায়ের কিছু কোশ্চেন রাখা হয়েছে, এই কোশ্চেনগুলো দেখে নেবে, ঠিক আছে? এছাড়া হাইট অ্যান্ড ডিস্টেন্সের কোশ্চেনগুলো আমরা পেজ নম্বর মেনশন করছি, এই পেজ নম্বরগুলো দেখে নেবে, ঠিক আছে? 322 পৃষ্ঠা 8, 323 পৃষ্ঠা 9, এই পেজ নম্বরগুলো। আবার পাশাপাশি কিছু স্টার দেওয়া আছে, স্টার দেওয়া অঙ্কগুলো ভালো করে করবে। নেক্সট, জ্যামিতি সম্পাদ্য এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট, অ্যান্সার করে দেওয়াই আছে অবশ্য। জ্যামিতিক সম্পাদ্য এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট এই উপপাদ্যটি, ঠিক আছে? বৃত্তে প্রমাণ করে বৃত্তের কোনো বহিস্থ বিন্দুতে স্পর্শ অঙ্ক যায়, স্পর্শ বিন্দু থেকে বহিস্থ সংযোগ রেখা দুটি সমান এবং তার কেন্দ্রে কোণ উৎপন্ন করে। এই উপপাদ্যটা এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট। তো দেখে নাও সলিউশনটি করে দেওয়া আছে। তো নেক্সট, এটা হচ্ছে বৃত্তের কোনো বহিস্থ বিন্দু থেকে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্যটা এই বছরের জন্য লেটেস্ট ইম্পর্টেন্ট। টোটাল তিনটা ফার্স্ট তিনটা উপপাদ্য, এই তিনটা উপপাদ্য ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট এটা একটা। আরেকটা আছে আমাদের সদৃশ্য। এই তিনটা উপপাদ্য করলে আশা করি একটা 100% কমন পাবেই। 3 নম্বর উপপাদ্যটা বলছে প্রমাণ করো দুটি সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে লম্বের দুপাশে যে দুটি অতিভুজ উৎপন্ন হয় তার মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য এবং তারা পরস্পরের সঙ্গে সদৃশ্য। অ্যান্সার এখান থেকে স্টার্ট, অ্যান্সার করে দেওয়া আছে তোমাদের সুবিধার্থে। তো যাদের খুবই দরকার পিডিএফটি, এই পিডিএফটি পড়লে আশা করা যায় 50% আরামসে তুলতে পারবে। যদিও ম্যাথে কোনো সাজেশন হয় না, কিন্তু এগুলো কোশ্চেন পরীক্ষায় একদম আসার মতন কোশ্চেন, তো তার জন্য সাজেশন টাইপ এই কোশ্চেনগুলো অবশ্যই করতে হবে, ঠিক আছে? নেক্সট 4 নম্বর একটা উপপাদ্য রাখা হয়েছে, দেখে নেবে এটা কোশ্চেনটি, এটা একটু কম ইম্পর্টেন্ট, প্রথম তিনটা ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? নেক্সট আরেকটা এ বিকল্প রাখা হয়েছে তোমাদের যদি এক্সট্রা হেডেক না নেওয়ার জন্য, ঠিক আছে? এই উপপাদ্যটা ভালো করে পড়ে যাবে পরীক্ষার জন্য। নেক্সট অনেকগুলো পেজ আছে, এগুলো অত বলা সম্ভব হবে না, তোমরা দেখে নাও, একটু স্ক্রল ডাউন করছি, চটপট দেখে নাও। আর যাদের খুবই দরকার পিডিএফটি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, জয়েন করে একটি SMS করো, তাহলে পাঠানো হবে। শুধু 49 স্ক্রিনশট, 49 পে করে স্ক্রিনশট পাঠিয়ে দেবে, ঠিক আছে? প্রত্যেকটা অ্যান্সার করে দেওয়া আছে এগুলো। নেক্সট এটা একটা প্রয়োগ, এই প্রয়োগটা ভিভিআই আছে, যে কয়েকটি প্রয়োগ রাখা আছে খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রয়োগ নম্বর 1, প্রয়োগগুলো দেখে নেবে, অ্যান্সার করে দেওয়া আছে, ঠিক আছে? নেক্সট প্রয়োগ 2, অ্যান্সার দেখে নেবে প্রত্যেকে। এটা 2 নম্বর প্রয়োগ, অ্যান্সার করে দেওয়া আছে। নেক্সট এটাও একটা প্রয়োগ, খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। এবার প্রয়োগ 3, এটা যে কয়টি প্রয়োগ রাখা আছে প্রত্যেকটাই ভালো করে পড়বে, ঠিক আছে? নেক্সট এটাও একটা প্রয়োগ, প্রয়োগ রাখা আছে মোটামুটি 8টার মতন। তো আশা করি এই কয়েকটি পড়লে একটা 3 নম্বর মার্কসের কোশ্চেন কমন পড়বেই। নেক্সট এটা হচ্ছে প্রয়োগ নম্বর 5, কোশ্চেনটা দেখে নাও, সলিউশন করে দেওয়া আছে, ঠিক আছে। বিশাল বড় একটা পিডিএফ, এই পিডিএফটি পারলে পারচেস করতে পারো, মাত্র 49 রুপিস পেড, ফোনপের মাধ্যমে পেড করলেই তোরা পেয়ে যাবে এই পিডিএফটি, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক রাখা আছে এখানে। এই সাজেশন পড়লে অঙ্কে 60+ এমনিতেই তুলতে পারবে, একদম হুবহু কমন পেয়ে যাবে এই সাজেশন থেকে। এটা প্রত্যেক বছরের ন্যায় সাজেশন পাবলিশ করা হয় আমাদের চ্যানেলে। এবছর কিছু অঙ্ক রাখা আছে, এর আগে আমরা জ্যামিতি সাজেশন পাবলিশ করতাম, এবছর অঙ্ক সহ সাজেশন রাখা হয়েছে এবং তার সঙ্গে সলিউশন রাখা আছে। তো এবছর সলিউশন সমাধান সহ করে দেওয়া হয়েছে তোমাদের সুবিধার্থে, যাতে কোনো স্যারের কাছে সমাধানের জন্য যেতে হয় না। প্রয়োগ নম্বর 8, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রয়োগ, এই প্রয়োগটাও এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট, একটু দেখে নাও এক নজরে। নেক্সট, এবার আসো রাশিবিজ্ঞানের কিছু অঙ্ক। রাশিবিজ্ঞানের টপ ইম্পর্টেন্ট এই অঙ্কটি এবছরের জন্য। রাশিবিজ্ঞান থেকে এই কোশ্চেনটি এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট, 1 থেকে 5, 6 থেকে 10, এই কোশ্চেনটি সলিউশন করে দেওয়া আছে, তোরা এক ঝলকে দেখে নাও। এই কোশ্চেনটি এবছরের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য। নেক্সট, কল্পিত গড়, কল্পিত গড়ের এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অঙ্কের সলিউশন করে দেওয়া আছে, এগুলো খুব ভালো করে তোমাদের জাস্ট নিজ হাতে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। ক্রম বিচ্যুত পদ্ধতির গড়। নেক্সট, 130 পাতা, তো অনেকগুলো পাতা আছে, একটু দেখে নাও এক ধরনের। নেক্সট, সংখ্যাগুরুমান থেকে এই অঙ্কটি রাখা হয়েছে। এই অঙ্কটি এবছরের জন্য গুরুত্বপূর্ণ। বিভিন্ন টেস্ট পেপার এবং বিভিন্ন স্কুলের টেস্টের যে পরীক্ষা, এই কোশ্চেনটা অনেকবার রিপিটেড হয়েছে অনেক স্কুলে, তো এবছর এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নেক্সট, 10-এর কম 20-র কম, এই কোশ্চেনটি এবছরের জন্য দুর্দান্ত ইম্পর্টেন্স, স্টার ট্রিপল স্টার দেওয়া যায় এই অঙ্কটায়, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে প্র্যাকটিস করবে এই কোশ্চেনটি। সলিউশন করে দেওয়া আছে, তোরা যারা সলিউশনে আটকেবি এখান থেকে সলিউশন সমাধানটা একটু দেখে নেবে। নেক্সট, রাশিবিজ্ঞানের নেক্সট এই অঙ্কটা ওই বছরের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কোশ্চেনটি। পরিসংখ্যা বিভাজনের গড় দেওয়া আছে 50, মোট পরিসংখ্যা 120, F1 এবং F2-র মান নির্ণয় করতে বলছে। ভালো করে সলিউশন নিজ হাতে করবে এবং তার পাশাপাশি কেউ যদি প্র্যাকটিসে আটকে যাও তাহলে এই সলিউশন দেখে ঠিক করে নেবে, ঠিক আছে। নেক্সট, নেক্সট পরে কোশ্চেন, পরিসংখ্যা বিভাজন সংখ্যা গুরুমান অঙ্ক একটি, এই কোশ্চেনটি ভালো করে সমাধান করবে, ঠিক আছে? যেগুলো রাশিবিজ্ঞান রাখা আছে প্রত্যেকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবছরের জন্য, তো তাই ভালো করে পরীক্ষা দেওয়ার আগে এগুলো প্রিপারেশন করেই তবে পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে? এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট কোশ্চেন, যৌগিক গড় 54 কে এর মান বের করতে বলছে কোশ্চেন, এটা অ্যান্সার দেওয়া আছে তোমাদের করে সুবিধার্থে, সলিউশনটা ভালো করে করে নেবে, ঠিক আছে? নেক্সট, তো নেক্সট কোশ্চেন সলিউশন দেখে নাও। নেক্সট, তো এরকম করে তোমাদের অনেক সাজেশন তৈরি করা আছে, এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করলেই তোমাদের পরীক্ষায় ফুল প্রিপারেশন হয়ে যাবে বট কোশ্চেন। এটা যেটা সাজেশন তৈরি করা আছে পুরোটাই বট কোশ্চেন, শর্ট কোশ্চেন না, ঠিক আছে? পাটিগণিত, পাটিগণিত কোশ্চেন, এই কোশ্চেনটি এই বছর সরল সুদ কষা থেকে খুবই ইম্পর্টেন্ট, সিম্পল ইন্টারেস্ট সলিউশন করে দেওয়া আছে, দেখে নেবে। নেক্সট সিম্পল ইন্টারেস্টে আরেকটি কোশ্চেন, এই কোশ্চেনটি এই বছর টপ ইম্পর্টেন্ট, সলিউশন করে দেওয়া আছে, দেখো অ্যান্সার এখান থেকে স্টার্ট, ঠিক আছে? নেক্সট, এই কোশ্চেনটা এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট, প্রয়োগ থেকে দেওয়া আছে, কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনটি, ফতেমা বিবির অঙ্কের এই অঙ্কটি অ্যান্সার এখান থেকে স্টার্ট, সলিউশন করে আছে, তোমরা এক ঝলকে দেখে নেবে এবং নিজ হাতে প্র্যাকটিস করবে, তার পাশাপাশি এই অঙ্কটা সমাধান করবে, ঠিক আছে? এবছর বট কোশ্চেন সিম্পল ইন্টারেস্ট থেকে তো আসবেই, ঠিক আছে? এটাও একটা সিম্পল ইন্টারেস্ট অঙ্ক, ভালো করে দেখে নেবে। নেক্সট, এটা একটা সিম্পল ইন্টারেস্ট, এই অঙ্কটা এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই কোশ্চেনটা এবছরের জন্য সরল সুদ সাথে খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা অঙ্ক আছে এখানকার, তো সলিউশন করে দেওয়া আছে, এক ঝলকে দেখে নেবে। নেক্সট, এগুলো অঙ্ক নিজ হাতে প্র্যাকটিস করবে প্রত্যেকে। রথিনবাবু তার দুই মেয়ের অ্যান্সার দেওয়া আছে, করে দেওয়া আছে, দেখে নেবে। নেক্সট কোশ্চেন, এক ব্যক্তি 12 এবং 14 বছর দুই ছেলে, সমাধান করে দেওয়া আছে, ঝটপট দেখে নাও। নেক্সট, এই কোশ্চেনটা ভালো করে করবে নিজ হাতে, এই অঙ্কটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এরকম আরেকটা অঙ্ক আছে তোমাদের, ঠিক আছে? তো এই অঙ্কগুলো তোমার ভালো করে নিজ হাতে প্র্যাকটিস করতে হবে এগুলো পরীক্ষার জন্য, এবং আসন্ন মাধ্যমিক পরীক্ষার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নেক্সট, এটা একটা কোশ্চেন সরল সুদ কষার, এটা একটা ক্রিটিক্যাল কোশ্চেন, এই কোশ্চেনটা নিজ হাতে প্র্যাকটিস করতে হবে। যে কোশ্চেনগুলো সরল সুদ কষার থেকে রাখা আছে, আশা করি এর মধ্যে একটা সিম্পল ইন্টারেস্ট থেকে একটা কোশ্চেন আসবেই। তো তাই দেরি না করে পিডিএফটি অবশ্যই কালেকশন করবে, কারণ এই পিডিএফটা পড়লেই তোমাদের মোটামুটি কোশ্চেন 60 থেকে 70 কোশ্চেন আপ, মানে বট কোশ্চেন নিয়ে টেনশন করতে হবে না। আশা করা যায় বট কোশ্চেন জ্যামিতি, বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি সব কিছুই কমন পড়বে। নেক্সট, এটাই হচ্ছে সরল সুদ কষার এবছরের আর একটা টপ ইম্পর্টেন্ট কোশ্চেন। টোটাল 3টা কি 4টা কোশ্চেন স্টার্ট দিলাম, এই 4টা কোশ্চেন ভালো করে দেখবে, অন্তত এই 4টা কোশ্চেন, ঠিক আছে? সমাধান করে দেওয়া আছে এখানে, এই যে সলিউশন ভালো করে দেখে নাও, ঠিক আছে? নেক্সট, অনেকগুলো অনেক পেজ তো আমি তাড়াতাড়ি স্ক্রল ডাউন করছি, ঠিক আছে? তার জন্য বলছি পিডিএফটা অবশ্যই কালেক্ট করো। নেক্সট কোশ্চেন সলিউশনটা দেখে নাও। তো নেক্সট, এগুলো হচ্ছে তোমাদের পরিমিতির কোশ্চেন, 4 মার্কের, 4 মার্কসের কোশ্চেন পরিমিতি, এক ঝলকে এই কোশ্চেনগুলো দেখে নাও। তো অবশ্যই পিডিএফটি কালেক্ট করবে, তাহলে তোমাদের সুবিধা হবে। আর যদি কালেকশন করতে না পারো, এতগুলো স্ক্রিনশট মোবাইলে থেকে যাবে, তোমাদের আর পড়াশোনার হবে না এগুলো প্র্যাকটিস, ঠিক আছে? তো অবশ্যই পিডিএফটা থাকলে তোমাদের সুবিধা একটা হবে, কারণ একটা পেজ না, এখানে 130টা পেজ আছে, ঠিক আছে? প্রত্যেকটা অঙ্কের সলিউশন করে দেওয়া আছে, অঙ্কগুলো সলিউশন করে দেওয়া আছে, তোমাদের আর কোথাও খুঁজতে হবে না, ঠিক আছে? নেক্সট, সব পরিমিতি, পরিমিতি আশা করি 4 নম্বরে দুটা থাকে, দুটা কমন পেয়ে যাবে। 4 মার্কসের যে দুটা কোশ্চেন থাকে আশা করি এর মধ্যে থেকেই কমন পড়বে। আর যারা এখনো ফিজিক্যাল সায়েন্সের সাজেশনটি দেখোনি তারা অবশ্যই ফিজিক্যাল সায়েন্স সাজেশনটি দেখে নেবে। এই যে গোলকের এই অঙ্কটি এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সলিউশন করে দেওয়া আছে, এক ঝলকে দেখে নাও। নেক্সট, ঠিক আছে, স্ক্রল ডাউন করছি, ঝটপট দেখে নাও। 50টা পেজ হলো, আরও অনেক পেজ, তো আমি এগুলো স্কিপ করবো কিছুগুলো পেজ।
ঠিক আছে, খুব ভালো করে সলিউশন করে দেওয়া আছে, তোমরা জাস্ট শুধু প্রশ্ন এবং অ্যান্সার এবং নিজ হাতে কাটাকাটি প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের প্রিপারেশনটা আরও মজবুত হয়ে যাবে। ঠিক আছে, সব কিছু সলিউশন করে দেওয়া আছে, কোথাও আর খুঁজতে হবে না তোমাদেরকে। আর এই কোশ্চেনগুলি বিভিন্ন টেস্ট পেপার এবং বিভিন্ন স্কুলের যে টেস্ট, সেই স্কুল থেকেই নির্বাচিত এই কোশ্চেন প্লাস প্রিভিয়াস ইয়ার্সকে ফলো করে সাজেশনটি তৈরি করা হয়েছে। আর যারা এখন অবধি ফিজিক্যাল সায়েন্সের সাজেশনটি দেখোনি এই ক্লাসের, তো নেক্সট কোশ্চেন, তো এই কোশ্চেনটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এটা হচ্ছে তোমাদের সীসার পাতে ফাঁপা বাইরে ব্যাসার্ধ লম্ব চোঙের অঙ্ক, এটি গোলক গোলক ফাঁপা গোলক, ভালো করে সলিউশন করবে। এটা বিবিধ ঘনবস্তু অধ্যায় থেকে, ঠিক আছে। নেক্সট এই কোশ্চেনটি, এটাও ঘনবস্তু অধ্যায়ের কোশ্চেন। নেক্সট চোঙের এই অঙ্কটি শঙ্কু ঘনবস্তু, এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ এই বছরের জন্য, ঠিক আছে, ভালো করে প্র্যাকটিস করে যাবে। এটা 4 নম্বর মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কোশ্চেনটি। নেক্সট এই কোশ্চেনটিও খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এগুলো প্র্যাকটিস করবে সবাই, ঠিক আছে। এত অনেক পেজ, অনেক এতগুলো পেজ তোমাদেরকে শো করাচ্ছি, যারা কিনতে পারবে না পার প্রাইস মাত্র 49 পে করতে পারবে না, তাদের জন্য সুবিধার্থের জন্য আমি এত করছি, এটা ফ্রিতেই তোমাদের স্ক্রিনে শো করছি। আর যাদের ভালো রেজাল্ট করার ইচ্ছা আছে তো তাদেরকে অবশ্যই এই পিডিএফটা সংগ্রহ করলে আশা করি তাদের অনেক উপকারে আসবে, ঠিক আছে। আর যারা এখন অবধি ফিজিক্যাল সায়েন্সের সাজেশনটি দেখোনি তারা দেখে নেবে, ঠিক আছে। তোমাদের প্লে লিস্ট থেকেও দেখতে পাবে বা তোমার ভিডিও লিস্ট থেকে দেখো, ওখানে সাজেশনে দেওয়া আছে একটা, বা এর নিচে লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্ক ক্লিক করে ডাইরেক্ট দেখতে পারবে। এই অঙ্কটা এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো অঙ্ক একদম আসার মতন পরীক্ষায় সলিউশন করে দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট ঘনকের বালতির অঙ্কটি এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট হতে চলেছে। এই কোশ্চেনটি 2024-এ একবার আসছিল, সংখ্যা চেঞ্জ করে এখানে 64 ছিল, এই সংখ্যাটা চেঞ্জ হয়েছে, এবছর চেঞ্জ করে দিয়েছে। ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট, ঠিক আছে, এগুলো তোমাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে পরীক্ষার জন্য। এই অঙ্কটি এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট হতে চলেছে। এই অঙ্কটি তোমাদের জন্য টপ ইম্পর্টেন্স, পুরো হেল্পফুল হবে মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য। ভালো করে সাজেশনটি মডিফাই করে প্র্যাকটিস করবে। প্রত্যেকে বলছি বারবার, এই যে এই অঙ্ক বালতির অঙ্ক আরেকটি, এটা তোমাদের টেক্সটে আছে সম্ভবত, প্রত্যেকটাই সলিউশন করে দেওয়া আছে অঙ্ক। ঠিক আছে, অংশীদারি কারবার থেকে বট কোশ্চেন 5 মার্কসে দেখে নাও। নেক্সট, এটাও একটা অংশীদারি কারবার অঙ্ক, সলিউশন কমপ্লিট। নেক্সট, অনেক পেজ বুঝলে, যদি একটা দুটো পেজ হতো তাহলে ব্যাপারটা আলাদা হতো, অনেক পেজ তো তার জন্য একটু স্কিপ জাম্প করতেই হচ্ছে আমাকে, কারণ অনেক সময় লাগতেছে। তো অবশ্যই ভালো রেজাল্ট করতে হলে এই পিডিএফটি কালেক্ট করো, তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। ঠিক আছে, সলিউশন করে দেওয়া আছে। নেক্সট, সমহার হ্রাস বৃদ্ধি একটি অঙ্ক, এটাও একটি সমহার হ্রাস বৃদ্ধির অঙ্ক। ঠিক আছে, এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে তোমাদের পরীক্ষার জন্য। ঠিক আছে, এই একটা কোশ্চেন, এই কোশ্চেনটি সমূহ হ্রাস বৃদ্ধি থেকে নেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই কোশ্চেনটি অনেক রিপিটেড বিভিন্ন স্কুলের টেস্টের কোশ্চেন। চক্রবৃদ্ধি সমূহ হ্রাস বৃদ্ধির খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কটিও। নেক্সট, তো এই ধরনের অঙ্কগুলো ভালো করে তোমাদের প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, তো আমি আর দেখাচ্ছি না পাটিগণিত বা সমাধান, বীজগণিতের সমাধান 3 মার্কসের কোশ্চেন যতগুলো রাখা হয়েছে প্রত্যেকটি ইম্পর্টেন্ট অঙ্ক রাখা হয়েছে, প্রত্যেকটি খুব ভালো করে একটু প্র্যাকটিস করো। ঠিক আছে, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক রাখা হয়েছে তোমাদের পরীক্ষার জন্য। এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ এবছর পরীক্ষার জন্য, তো অবশ্যই পারলে পিডিএফটি কালেক্ট করো। প্রত্যেককে বলছি অনেকটা হেল্পফুল হবে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য। নেক্সট, ঠিক আছে, অনেক অঙ্ক আছে, আমি স্কিপ জাম্প করলাম কিছু কিছু, তো তোমাদের পারলে পিডিএফটা নিও, কারণ অনেক সময় লাগতেছে, আমার ভিডিওটি খুব লং হচ্ছে। ঠিক আছে, লাইভ করা লাগতো তাহলে সুবিধা হতো। নেক্সট, এই অঙ্কটা এবছরের জন্য টপ ইম্পর্টেন্স, দেখে নাও। নেক্সট, ঠিক আছে, অনেক পেজ, অনেক 130টা পেজ কম বলো। এই যে কোশ্চেন সমাধান, ঠিক আছে, আশা করি তোমাদের অনেকটা হেল্পফুল হবে পরীক্ষার জন্য। তো তোমাদের প্রিপারেশন কীরকম সেটা কমেন্ট সেকশন লিখে জানাবে, আর সাজেশনটি যদি ভিডিও দেখে তোমাদের হেল্পফুল হয় সেটাও জানাবে। করণী থেকে কিছু সাজেস্টিভ কোশ্চেন, করণী থেকে যে সরল অঙ্কগুলো আসার মতন মাধ্যমিক পরীক্ষায় এবছর, সেগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এই কোশ্চেনগুলো। করণীর হেল্পফুল অঙ্ক তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আসন্ন পরীক্ষার জন্য। পুরো সলিউশন সমাধান কমপ্লিট। ঠিক আছে, এই কোশ্চেনগুলো ভালো করে প্রত্যেককে বলছি ভালো করে সলভ করবে। সলভ বলতে কি, সলভ করে দেওয়া আছে, তোমরা জাস্ট নিজে হাতে করে একটু ভেরিফাই করে নেবে অ্যান্সারগুলো। ঠিক আছে, আর যেখানে আটকিবে সেখানে দেখবে। তারপরে যদি সমস্যা হয় আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জানাবে, সেখানে অবশ্যই সমাধান পাবে, 24 ঘন্টার মধ্যেই সমাধান পেয়ে যাবে। ঠিক আছে, আর চ্যানেলে কেউ নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আর নতুন বন্ধুদের মাঝে ক্লাসটি বেশি বেশি করে শেয়ার করে দেবে। ঠিক আছে, দেখো করণীয় সরল অঙ্ক কত সুন্দর অঙ্ক রাখা হয়েছে এবছর পরীক্ষার জন্য। এই কোশ্চেনগুলি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবছর। ঠিক আছে, আমি প্রত্যেকটা কোশ্চেন স্ক্রল ডাউন করছি, ঝটপট দেখে নাও। এতগুলো স্ক্রিনশট করে তোমাদের পড়তা পড়বে না, তো তাই বলছি পিডিএফটা অবশ্যই কালেক্ট করো। করণীর অঙ্ক এই সমাধানটা এই বছরের জন্য খুবই ইম্পর্টেন্ট। নেক্সট, এটাও একটা করণীয় সরল অঙ্ক, ভালো করে প্র্যাকটিস করবে কোশ্চেনটি। অনুপাত সমানুপাত থেকে কিছু প্রমাণ, এই প্রমাণগুলো দেখে নেবে। ঠিক আছে, এই যে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে শো করাচ্ছি, ভালো করে দেখে নাও। সাজেশনটা যদি মনে হয় কিনবো তাহলে ফোন পেতে যে নম্বরটা শো করাবে স্ক্রিনে সেই নম্বরে পে করো 49, অনলি 49। এমন কিছু নেওয়া হয়নি যে আহামরি, শুধু পারিশ্রমিক করছে কোশ্চেনগুলো এডিট করার জন্য যে খরচটা সেটুক জাস্ট।
ঠিক আছে, তোমাদের অনেকটাই হেল্পফুল হবে আমি আশা করি, কারণ বিগত বছর থেকে আমি এবছর অনেকটা আপডেট করে দিয়েছি তোমাদের সাজেশনটা। ঠিক আছে, তোমাদের অনেকটা হেল্পফুল হবে এই সাজেশনটি পড়লে। তো তাই ভালো করে প্রত্যেকে সলভ করবে। আশা করি অঙ্কে সবাই 70 থেকে 80% নম্বর তোলা কোনো ব্যাপারে না। শর্ট কোশ্চেন বট কোশ্চেনের জন্য টেস্ট পেপার করো, টেক্সট বই করো, আর বট কোশ্চেন আমাদের সাজেশনটা ফলো করো, অবশ্যই কমন পেয়ে যাবে। ঠিক আছে, এই কোশ্চেনগুলো ভালো করে ফলো করবে। এবার আছে ত্রিকোণমিতি থেকে কিছু কোশ্চেন। এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, একটা প্রুফ দেওয়া আছে। ত্রিকোণমিতি থেকে এই কোশ্চেনগুলি রাখা হয়েছে, ভালো করে দেখবে। ঠিক আছে, ত্রিকোণমিতি কোশ্চেন অর্থাৎ তোমাদের বট কোশ্চেন 3 মার্কস, 4 মার্কস এবং 5 মার্কসের যে কোশ্চেনগুলো হয় সেগুলো নিয়ে টেনশন করতে হবে না, এই সাজেশনটা করলেই এনাফ। ঠিক আছে, এই সাজেশনটা করলে তোমাদের কাছে এনাফ হবে। এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনটা এক ঝলকে দেখে নাও। ঠিক আছে, এই প্রমাণটা খুবই গুরুত্বপূর্ণ। এবার নেক্সট, এই প্রমাণটা দেখবে ভালো করে। নেক্সট, এক্স এর মান বার করা কোশ্চেন, এটা একটা হচ্ছে কোন কোন পরিমাপের ধারণা থেকে কোশ্চেন, এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য রাখা হয়েছে কোশ্চেনটি। ঠিক আছে, এই কোশ্চেনগুলো সলিউশন করে দেওয়া আছে, তোমাদের অনেকটাই হেল্পফুল হবে, কারণ এত শর্ট সময়ে কোশ্চেন দিলে তোমাদের টিচারের কাছে সমস্যার টাইম কাটতো, তার জন্য এখানে সমাধান করে দেওয়া হয়েছে। ঠিক আছে, এইরকম করে কোশ্চেন দেওয়া আছে। তো নেক্সট, ত্রিকোণমিতি থেকে এই কোশ্চেনগুলি রাখা হয়েছে, ভালো করে দেখে নাও। ঠিক আছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অন্য চ্যানেলে তো তোমার পোর্শন দেখতেই পারো না, জাস্ট ডাইরেক্ট টু ডেমো দিয়েই বলে পিডিএফ কালেক্ট করতে। আমাদের এখানে সবকিছু দেখানো হচ্ছে, দেখানোর পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই পিডিএফটা কালেক্ট করো। আশা করি পিডিএফটার মধ্যে তোমাদের অনেকটা হেল্পফুল হবে। প্রত্যেকটা অঙ্কই সমাধান এবং সলিউশন করে দেওয়া আছে, এমনকি উপপাদ্য সলিউশন করে দেওয়া আছে। জাস্ট তোমাদের সম্পাদ্য এবং হাইট এন্ড ডিস্টেন্সের অঙ্কগুলো একটু করতে হবে, পেজ নম্বর মেনশন করে দেওয়া আছে, এইটুকু জাস্ট করা হয়েছে। ঠিক আছে, প্রত্যেকটাই অঙ্ক সলিউশন করে দেওয়া আছে, ভালো করে দেখে নেবে।
নেক্সট, তোমাদের বট কোশ্চেনে ফুল কভারেজ করে দেওয়া হলো আজকে। একটু সময় লাগলো কারণ সাজেশনটা তৈরি করতে একটু টাইমের ব্যাপার লাগে। সাজেশন তো এমন না যে দিলাম এখনই দিলাম এখনই হয়ে গেলো, একটু লেট হলো, তবেও তোমাদের অনেকটা হেল্প হবে কারণ অ্যান্সার সহ দেওয়া আছে। ঠিক আছে, দেখে নিলে প্রত্যেকটি কোশ্চেন খুবই ভালো ভালো এবং বিভিন্ন টেস্ট পেপার খুঁটিয়ে করা হয়েছে। তো আশা করি তোমাদের পরীক্ষায় খুবই হেল্পফুল হবে। এটাই আমাদের লাস্ট কোশ্চেন ছিল আজকের সাজেশন থেকে। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকের ম্যাথের ফুল সাজেশন। আশা করি সাজেশনটি তোমাদের পরীক্ষার 2026 পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে এবং নতুন বন্ধুদের মাঝে এই লাইভটিকে শেয়ার করে দাও, ক্লাসটিকে শেয়ার করে দাও। আর চ্যানেলে যারা নতুন হয়ে যাচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। ঠিক আছে, আর যাদের এই পিডিএফটি খুবই দরকার তারা অবশ্যই এই পিডিএফটি কালেক্ট করতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে একটা SMS লিখবে হাই, তারপরে পে করতে হবে মাত্র 49। ঠিক আছে, 49 রুপিস পে করো ফোনপের মাধ্যমে, তারপর তুমি এর ঠিক আছে পিডিএফটা পেয়ে যাবে। তো এই ছিল আজকের ক্লাস, আশা করি ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.